জি, আমি ভোট দিয়েছি এবং আমার হাতে কোনো পরিচয়, যেটা আমি ভোট দিয়ে আসার পর হচ্ছে হালকা একটু ঘষা দিছি, পানি দিলে তো এখানে কিছু বোঝা যাইতো না।
ভাই আমাদের এমন কালি দিচ্ছে যেখানে আমরা ভোট দেওয়ার পরে এসে একটু ডলা মারলেই কিন্তু সেটা উঠে যাচ্ছে।
কালি থাকছে না,
ভাই একদম উঠে গেছে।
দেখছেন কি অবস্থা? ভোট দিয়েছি ভাই, আবার দেওয়া যাবে, সাইন করেছে।
যে কালি দেওয়ার কথা, এই কালিটা আসলে দিচ্ছে যেটা, যেটা আমি ভোট দিয়ে আসার পর হচ্ছে হালকা একটু ঘষা দিছি, পানি দিলে তো এখানে কিছু বোঝা যাইতো না। এখন ওরা যে ছবি দেখেছে আইডেন্টিফাই করতেছে, এটা আসলে আমাদের অ্যাডমিশনের ছবি। এই ছবিতে আমার নিজেই চিনা যাচ্ছিল না, আমি নিজে নিজেকে চিনতে পারতেছিলাম। সেক্ষেত্রে একটা অমোচনীয় কালি দিয়ে যদি এভাবে ভোট করে, একটা আমাদের সন্ধিহান থেকে যায়। তারপরও আমরা অভিযোগ জানাইছি যে কালিটা যেন একটা অমোচনীয় কালি হয়, যেটাকে আর এভাবে কোনোভাবে কাটা যাবে না। এটা জাস্ট আমরা কর্তৃপক্ষকে জানাইছি, ওরা আমাকে ভিতরে ঢুকে ঢুকতে দিচ্ছে না। এটা আপনারা দেখেন। জি, আমি ভোট দিয়েছি এবং আমার হাতে কোনো পরিচয়। আমি হচ্ছে জিয়া হল সংসদের ভিপি পদপ্রার্থী স্বতন্ত্র, জিয়া হল স্টুডেন্ট অ্যালায়েন্স, নাম রিপন ইসলাম।
ভাই আমাদের এমন কালি দিচ্ছে যেখানে আমরা ভোট দেওয়ার পরে এসে একটু ডলা মারলেই কিন্তু সেটা উঠে যাচ্ছে। তো এমন তো আমরা চাইনি, আমরা চাই যাতে অমোচনীয় হয় এবং যেটা এমন কালি দিতে হবে সেটা সহজে মুছবে না। এখন আমরা অভিযোগ জানাইতেছি। আমি হচ্ছে যে শহীদ জিয়াউর রহমান হলের কাজনের সদস্য, ব্যালট নম্বর সাত।
কালি থাকছে না, তাই না?
ভাই একদম উঠে গেছে,
উঠে যাচ্ছে, এই যে উঠে যাচ্ছে, শেষ।
পানি দিলেই হয়ে যাবে,
পানি দিতেই হবে না ভাই, এমনি উঠে যাবে।
একটু ডলা দিলে ভাই আমার তো নাই একদম,
না উঠে গেল। দেখছেন কি অবস্থা? ভোট দিয়েছি ভাই, আবার দেওয়া যাবে, সাইন করেছে।
মাত্রই আসলে ভোট দিয়ে আসলাম। ভোট দেওয়া আসার পরে যেটা হলো, আমাদের যে মার্কার দিয়ে আইডেন্টিফাই করা হয়েছে যে আমরা ভোট দিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে একটু ঘষার পরেই আসলে এটা উঠে যাচ্ছে। তো এটা তো আসলে একটা কনসার্নিং ব্যাপার, হ্যাঁ, যে আমি ভোট দিয়েছি এটা আমাকে আইডেন্টিফাই করার জন্য, কিন্তু এটা যদি আমি তুলে ফেলি তাহলে তো কেউ আমাকে আইডেন্টিফাই করতে পারছে না যে আমি আসলে ভোট দিয়েছি। সো আমার মনে হয় এটা কনসার্নিং, এটা নিয়ে ভাবা উচিত।
হচ্ছে আপনার পরিচয় এবং এটা হচ্ছে কোন হলের কেন্দ্র, এটা একটু বলবেন।
আমি ইসরাত জাহান শৈলী, মুন্নুজান হলে আবাসিক শিক্ষার্থী, আর এটা ডিন কমপ্লেক্সে আমাদের মুন্নুজান হলের ভোট নেওয়া হচ্ছে।